ভাজতে একটু সময় লাগে, অল্প তেলে আর একটু মা ঢেকে করে, আপনাদের দেখানোর জন্য খুলে করছে। তো দেখা যাক কতটা কি হয়েছে, এবার মা দেখে নেবে। এই দেখুন মা উল্টে দিয়েছে, এক পিঠ হয়ে গেছে। একটা হয়ে গেল, আর একটা মা করে দেখাবে। এই যে এখানে এরকম দেখাচ্ছি আমি আপনাদের। মা আবার কড়ায় খুব সামান্য একটু তেল দিয়ে দেবে। দেখুন খুব অল্প তেলে এটা হচ্ছে। যারা ননস্টিকিতে করবেন তারা অয়েল ব্রাশ করলেই হয়ে যাবে। দেখুন আবার একই প্রসেসে মা দিয়ে দিয়েছে আর একটা। ওটা হতে একটু যেরকম বললাম সময় লাগে, এটা ততক্ষণ এই দেখুন আমি মোবাইল সামনে নিয়ে দেখাচ্ছি। দই সুজির প্যানকেক, বাচ্চা বড় সবাই খুব ভালোবেসে খাবে। মা উল্টে দিয়েছে, এই দেখুন। আর একটাও হয়ে গেছে। এপিট ওপিট করে মা ভেজে নিয়েছে এপিট ওপিট করে। ঠিক আছে, তুলতে গিয়ে এরকম হতেই পারে।
ঢেলে দিই।
হ্যাঁ তাই দাও, অফ করে দাও। আর একটাও হয়ে গেল। তো দেখলেন দই সুজির একটা খুব সুন্দর মজাদার প্যানকেক, যা বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ হবে। তো আজকের রেসিপি দই সুজির প্যানকেক এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। তো ভিডিও শেষে যে রিকোয়েস্টটা রোজই করি, আজও সেম রিকোয়েস্ট করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে এনকারেজ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, প্লিজ পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।